একুশে ফেব্রুয়ারি? সেটা আবার কি?
একুশে ফেব্রুয়ারি কি তুই জানিস না বুঝি?
জানার আমার প্রয়োজনও নেই। অসভ্যদের মতো খালি পায়ে সারা রাস্তা তাদিন তাদিন করে নেচে বেড়ানো হয়েছে না? জানি সেগুলো আমি পছন্দ করি না, তবু কেন গিয়েছিলি? আর কোনোদিন গেলে লেখাপড়া বন্ধ হয়ে যাবে, মনে থাকে যেন।
রওশন জামিল, যিনি ছিলেন বাংলা চলচ্চিত্রের একজন গুণী অভিনেত্রী ও নৃত্যশিল্পী। তিনি সমাজের কঠিন বিধিনিষেধকে অগ্রাহ্য করে নিজেকে গড়ে তুলেছিলেন সংস্কৃতির এক অনন্য কণ্ঠস্বরে। তিনি যখন অভিনয় জগতে প্রবেশ করেন, তখনকার পূর্ব পাকিস্তানে নারীদের ঘরের বাইরে যাওয়া, বিশেষ করে অভিনয় বা নৃত্যের মতো পেশায় যুক্ত হওয়া ছিল সামাজিকভাবে নিন্দনীয় ও ধর্মীয়ভাবে নিষিদ্ধ বলে বিবেচিত। কিন্তু রওশন জামিল সমাজের সেই চোখ রাঙানি উপেক্ষা করে নিজের স্বপ্নের পথে এগিয়ে গিয়েছিলেন। ছোটবেলা থেকেই নাচের প্রতি তার ছিল গভীর আগ্রহ। স্কুলের এক অনুষ্ঠানে অনুপস্থিত এক শিক্ষার্থীর পরিবর্তে মায়ের অনুমতি নিয়ে অন্যের নামে মঞ্চে উঠেন তিনি। নাচের প্রতি ভালোবাসা দেখে তার বাবা বাড়িতে একজন নাচের শিক্ষক নিয়োগ করেন, কিন্তু সমাজের কটাক্ষে সেই পাঠ মাঝপথেই থেমে যায়। তবুও রওশন থেমে থাকেননি। ম্যাট্রিকের পর ওয়ারীর শিল্পকলা ভবনে নাচের প্রশিক্ষণ নিতে যান তিনি। সেখানে পরিচয় হয় বিখ্যাত নৃত্যগুরু গওহর জামিলের সঙ্গে। উনিশশো বাউন্ন সালে গওহর জামিল ইসলাম ধর্ম গ্রহণ করে রওশন জামিলকে বিয়ে করেন এবং উনিশশো উনষাট সালে দুইজন মিলে প্রতিষ্ঠা করেন জাগো আর্ট সেন্টার, যা পরবর্তীতে বহু নৃত্যশিল্পীর জন্ম দিয়েছে এবং এখন অবধি তা চলমান রয়েছে। রওশন জামিলের অভিনয় জীবন শুরু হয় উনিশশো পঁয়ষট্টি সালে বিটিভির নাটক রক্ত দিয়ে লেখার মাধ্যমে। এরপর উনিশশো সাতষট্টি সালে আলিবাবা চল্লিশ চোর সিনেমার মাধ্যমে বড় পর্দায় তার অভিষেক ঘটে। জীবদ্দশায় তিনি প্রায় তিনশোটিরও বেশি সিনেমায় অভিনয় করেছেন। জীবন থেকে নেয়া তিতাস একটি নদীর নাম, সূর্য দীঘল বাড়ি, গোলাপী এখন ট্রেনে, নয়নমণি ও লাল সালু, এই সব চলচ্চিত্রে তার শক্তিশালী অভিনয় আজও দর্শকের মনে গেঁথে আছে।
নানি গো নানি বলি যে আমি, আমারে নি লইয়া যাইবা ভাই সাহেবের বাড়ি, আমারে নি লইয়া যাইবা ভাই সাহেবের বাড়ি।
তার অভিনয় ছিল এতটাই জীবন্ত যে নেতিবাচক চরিত্রে অভিনয়ের পর অনেকেই বাস্তবে তাকে খলনায়িকা বলে ভুল করতেন। রাস্তায় অনেকে বিরূপ মন্তব্যও করতেন, কিন্তু রওশন জামিল সেসব প্রতিক্রিয়া সবসময় হাসি মুখে সামলে নিতেন।
না, আমার আমার ছেলের বুকে প্রতিহিংসার আগুন ঢেলে তুই, তোর বাবা আর এই তার স্বামীকে নিয়ে সুখে থাকবি, তা আমি কিছুতেই হতে দেবো না। আমার সেন্টিমেন্টে আঘাত করলে আমি কাউকে ছাড়ি না। আজ তোদের বুকে তাজা রক্ত দিয়ে আমি হোলি খেলবো।
তিনি কেবল একজন অভিনেত্রী ছিলেন না, ছিলেন একজন দৃঢ়চেতা নারী, যিনি নারীর শিক্ষার প্রয়োজনীয়তা অনুধাবন করে নিজ মেয়েদের ইংরেজি মাধ্যমে ভর্তি করিয়েছিলেন। তার বিশ্বাস ছিল নারীদের স্বাবলম্বী হতে হবে এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে পুরুষের সাথে তাল মিলিয়ে চলতে হবে। দুই হাজার দুই সালে চোদ্দই মে তিনি মৃত্যুবরণ করেন, কিন্তু তার কর্ম, আদর্শ এবং অবদান আজও বাংলা সংস্কৃতিতে অম্লান হয়ে রয়েছে।
খাইতে পারি না বোন, খাইতে পারি না। না খাইতে খাইতে ভিতরে সব শুকায় গেছে গা।
এ জীবনে জইলা পুইরা শেষ তো হইল না, এ জীবনে জইলা পুইরা শেষ তো হইল না।